আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলেছি যে এবারে ঈদ কালেকশন নিয়ে বিক্রাট আপনাদের জন্য একবারই নতুন একটি কালেকশন নিয়ে আছে এবারে ঈদে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের একটি প্রোডাক্ট এটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে জয়েন্ট কোটির মধ্যে যারা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের গর্জিয়াস পার্টি ওয়ারের প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার কিছু হয়ে যাবে এই ডিজাইনটা ভিতরের ইনারটা হচ্ছে সলিড উপরে হচ্ছে এই জয়েন্ট প্রডাক্ট কোটি যেটা খুবই গর্জিয়াস এটার ঘেরের কোয়ান্টিটিতে এটার বডি এবং স্লিপসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারেই এই নিখুঁত ফিনিংয়ে আপনারা অ্যাম্ব্রয়ারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং এমব্রয়ডারির পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন অ্যামসি স্টোন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই প্রোডাক্টটি খুবই গর্জিয়াস একটি বুকলেস আপনারা এখানে পেয়ে যাবেন এবং তার পাশাপাশি আমরা প্রত্যেকটা সাথেই দিচ্ছি সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই অরুণা হিজাবটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই অরুণা হিজাব যেটা একটি পাশে আবার স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের হাজার টাকায় তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন এবারে ঈদ কালেকশনে সরাসরি আমাদের কাছ থেকে নিজের আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসবেন ডিরেক্ট লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড একটি কালার আমার হাতে রয়েছে এটা হচ্ছে গ্রেপ কালারটা ডিটেলসটা একদমই সেম দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাম্বোয়ডারি ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটা আমরা হিজাব সহ দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকা আমাদের কাছ থেকে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে রয়েছে এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম জয়েন্ট করির মধ্যে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দেখে দেব আরো একটি ইউনিক কালার এটা হচ্ছে গোল্ডেন কালারটা একদমই নিউ একটি কালার দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট অল ওভার স্লিপস স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল পাশাপাশি এটার বডি এবং ঘের কোয়ান্টিটিতে আপনারা দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে এখানে আপনারা পেয়ে যাবেন একদমই হিট প্রেস মেশিনে বসেন স্টোন ওয়ার্ক তার পাশাপাশি পারমানেন্ট অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব শো মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই আউটলেটে ঈদ কালেকশনে আমাদের আউটলেটে আরও বেশ কয়েকটা নতুন পার্টি ওয়ার্কা চলে এসেছে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম